Hey guys, what's up, কি অবস্থা? আমি Antik Mahmud and right now আমাদের টিম অ্যান্ড স্পেশালি আমি ধুমায় boimela নিয়ে কাজ করতেছি। আমাদের প্রিপারেশন বেশ ভালো। এই ভিডিওটা যখন বানাইতেছি তখন boimela র আছে আর মাত্র 9 দিন, অ্যান্ড মনে করেন আমাদের এখনো বেশি না, জাস্ট দুইটা বই এখনো বানানো শেষ হয়নি আর কি। তাই জান প্রাণ দিয়ে কাজ করতেছি। প্যারার কারণে এই ভিডিওর অ্যানিমেশন আমি করতে পারি নাই, এডিটিং, অ্যানিমেশন, স্টোরি বোর্ডিং সব কিছু লাইভ করতেছে। পারলে ভয়েস ওভার আমি লাইভকে দিয়ে করাইতাম।
কিন্তু আপনাদের সাথে এই গাদ্দারি আমি করতে পারবো না। আমি আর যাই হোক না কেন, আমি নিজের গলায় বলতে চাই, আমি আমার ফ্যামতিকদের প্রতি অনেক লয়াল। প্লিজ বিশ্বাস করেন।
Just kidding. এবারের boimela র সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে গিয়ে এবারে আমাদের প্রকাশনী প্যাভিলিয়ন পায় নাই। সো প্যাভিলিয়ন হচ্ছে গিয়ে যে চারদিকে ওপেন থাকে, আর স্টল হচ্ছে যেটা হচ্ছে গিয়ে সামনের দিকে ওপেন থাকে, রাইট? অ্যান্ড এবার তারা স্টল পাইছে, অ্যান্ড এটা নিয়ে আমার প্রকাশক, আমি জানি না কোনো একটা কারণে আমার এ নিয়ে অনেক ভয় আছে।
অন্তিক, আমি সরি ভাইয়া, আমরা এবার তোমাকে প্যাভিলিয়ন দিতে পারলাম না, স্টল দিতে হচ্ছে। বিশ্বাস করো, আমরা অনেক চেষ্টা করেছি। দেখো, তুমি তো আমার কাছে খালি এক লেখক না, তুমি আমার ভাই। ভাই হিসেবে আরেক ভাইয়ের ব্যর্থতা তুমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও।
এত প্যারা খাচ্ছেন কেন? আপনি তো আমাকে টাকা ঠিক মতো দিতেছেন, রাইট?
তোমার আর আমার তো টাকার সম্পর্ক না, তাই না?
অবশ্যই অবশ্যই।
ভাইয়া, তুমি এমনি কথা বলতেছো কেন?
কই, আমি তো এমনিই কথা বলি।
না, এমনি বলো না।
না, আমি এমনিই বলি। হ্যালো আম্মু, হ্যাঁ ভাত খাইছি। টু বি অনেস্ট, প্যাভিলিয়ন পাওয়া না পাওয়া অতটাও আমার বদর করে না। প্যাভিলিয়ন পাওয়ার একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে দুপদাপ মাটিতে বসে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া যায়। অ্যান্ড ট্রাস্ট মি, এটা নিয়ে আপনারা আমাকে যথেষ্ট বেইজ্জতি করছেন। আমার লাইফে আর প্রাইভেসি বলতে কিছু আছে নাকি বলেন? বরিশাল্লা ফ্যামিলির মানুষ না আমি। এবারও আমাদের boimela য় অনেকগুলো বই আসবে, প্যারাহিনা সবগুলো কমিক্স, নোমানের সবগুলো কমিক্স, কয়েনটসের কমিক্স বইও আসবে, চল 3 250। তবে সবচেয়ে বেশি এক্সাইটেড আমি যে দুটো বই নিয়ে, সেটা হচ্ছে গিয়ে আমার নতুন বই ভুল আর আমার নতুন কমিক্স প্যারাহীন 4 পাওয়া যাচ্ছে এবারের boimela য়। ভুল বইটা আর প্যারাহীন 4 কমিক্সটা আমার শেষ করার কথা ছিল গত বছরের শুরুর দিকে। তখন মনে করেন একটু,
হ্যালো ভাইয়া, হ্যাঁ মানে যে বইটা কি লেখা শেষ করছিলা? ও এখন লিখতেছো? ও আচ্ছা, তাই না? হুম, না মানে গান বাজতেছে তো এই জন্য। ও তোমার ফোকাসের জন্য না? ও আচ্ছা, হ্যাঁ, তাই বলে এত জোরে?
এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি আমার শৈল্পিক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন? আমি আইলসামি করছি, ঠিক আছে, আমার মুড ছিল না। সমস্যা কি, আমি তো ভুল বইটা লেখা শেষ করছি না।
প্যারাহীন 4 শেষ করছো? ওইটা কই? আমার নানের।
এই যে আমি এখন প্যারাহীন 4 নিয়ে কাজ করতেছি, অলমোস্ট শেষের দিকে, বিশ্বাস করেন। তবে হ্যাঁ, ভুল বইটা লিখে এবার বেশ মজা পেয়েছি। প্রায় 1 বছর টাইম নিয়ে লেখা বই।
ফাইনালি শেষ হয়েছে। অ্যান্ড এই বই লাস্টের দিকে টানছি ইউএসএতে বইসা, রিঙ্কি ওখানে পড়াশোনা করে। অ্যান্ড সত্যি বলতে এই বইটার পিছনে সে অনেক হেল্প করছে। তো এবারের ভুল বইয়ের আইডিয়া হচ্ছে I think একটা কিডন্যাপিং হবে, বাট এটা তো নতুন কিছু না, ট্রু। আচ্ছা, একটা বিল্ডিংয়ে অনেকগুলো মানুষকে জিম্মি করা হবে, স্টিল নতুন কিছু না। যারা জিম্মি করছে তারা ওদের মুক্তিপণ দাবি করছে সারা দেশের কাছে। এটা কি নতুন কিছু? একটা কাজ করি, আমি পুরো বইটাকে সাদা পৃষ্ঠা প্রিন্ট করি, তাহলে নতুন কিছু হবে। How about that? তোর আগের বইগুলোতে তুই এটাই করতি না? তবে ভুল বইটা সত্যি বলতে অনেক ইন্টারেস্টিং করে বানাইছি। ক্রাইম থ্রিলার বই তো অনেক সুযোগ পেয়েছি যা মন চায় তাই করার। What if হস্টেজরা জানবে না তাদেরকে কারা জিম্মি করছে, বাট যারা জিম্মি করছে তারা হস্টেজদের মধ্যেই আছে। Okay, interesting. What if যারা জিম্মি করছে তারা নিজেদেরকে রিভিল না করে জিম্মিদেরকে বলল আপনারা যা মন চায় তাই করেন, সমস্যা নাই। What? Wait, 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 what if যারা জিম্মি করছে তারা নিজেরাও জানে না তারা কেন জিম্মি করছে। অন্তিক, এরকম ক্রিমিনালের কাছে মানুষ কেন জিম্মি হবে? আরে কি আর তবে এই বইটা নিয়ে আমি সুপার প্রাউড। I wish আমি বইয়ের কোনো পার্ট আপনাদেরকে আমি দেখাইতে পারতাম, বাট সব পার্টই কোনো না কোনো পার্টের স্পয়লার, সো স্যাড। আর এদিকে প্যারাহীন ফোর তো প্যারাহীন ফোরই। এবারে প্যারাহীন ফোর কমিক্স আরও হার্ট টাচিং, আরও ভার্সিটি লাইফের সাথে রিলেটেড এমন কিছু বানানোর চেষ্টা করছি। এই দুইটা বই সহ সব বই পাওয়া যাবে তাম্রলিপি স্টলে আর রকমারিতেও boimela ডিসকাউন্টে পেয়ে যাবেন যারা যারা ঢাকায় আসতে পারবেন না তাদের জন্য। boimela সত্যি বলতে আমার কাছে বই বিক্রির চেয়েও বড় আপনাদের সাথে দেখা করার একটা ইভেন্ট। আপনারা আসেন, দেখা করেন, কথা বলেন, ছবি তুলেন, গিফট দেন, আমার ভালোই লাগে। মানে আমি এটা বলতেছি না যে আপনারা গিফট দেন দেখে ভালো লাগে আমার, কখনোই এটা বলতেছি না, হ্যাঁ। তবে জেনুইনলি আপনারা যখন আসেন, ইন্টারাকশন করেন, ভালোই লাগে। অ্যান্ড আমি প্রত্যেক বছর এই টাইমটার জন্য অনেক এক্সাইটেড থাকি। আপনারা আসেন, boimela দেখা হবে। আমি এখন একটু যাই, কমিক্সের কাজটা শেষ করতে হবে। ফাটায় দিব এই boimela, চলেন লাইফ প্যারাহীন।
Hey guys, what's up, কি অবস্থা? আমি antik mahmud. যাওয়ার আগে বলতে চাই সাবস্ক্রাইব টু the channel, আর boimela দেখা হচ্ছে তাম্রলিপি স্টলে। অলসো যারা যারা ফ্যামতিক গোল্ড আছেন, আপনাদের প্যারাহীন 4 কিনতে হবে না, প্যারাহীন 4 ফ্রিতে উইদাউট এনি ডেলিভারি চার্জ আপনাদের বাসায় পাঠায় দেওয়া হবে। এটা আমি antik mahmud আমার নিজের গলায় আপনাকে প্রমিস করছি। সায়নারা, বাই।